আওয়াল কালের সদাগর না খাওয়াইলা দুধের সর রে, না খাওয়াইলা নারকেল ভাঙা পানি ও মোর সদাগর, তোর সাথে আমি বাণিজ্যে যাব ও মোর।
সুখবর, সুখবর,
সুখবর, কৃষক ভাইদের জন্য এক দারুণ সুখবর।
মিমপেক্স এগ্রো কেমিক্যালস লিমিটেড বাজারে নিয়ে এলো ফসলের ফলন বৃদ্ধিকারী কিছু মহা ঔষধ,
যেমন ফসলের গোছা মোটা অধিক কুশির বৃদ্ধির জন্য মনোভিট আশি ডাব্লিউপি।
যা ব্যবহারে ফলন বাড়ে দ্বিগুণ হারে।
মনে রাখবেন, মনোভিট ব্যবহারে ফসলের খাবারের অভাব দূর করার সাথে সাথে
বিভিন্ন ধরনের ছত্রাকজনিত রোগের প্রতিষেধক হিসাবেও কাজ করে।
ইহা মাছ চাষকৃত জলাশয়ে ব্যবহার করা যায়, বিঘা প্রতি এক কেজি।
এছাড়াও মিমপেক্স কোম্পানি ফসলি জমির ক্যালসিয়াম জনিত ঘাটতি দূর করতে এবং পানি ধারণ ক্ষমতা বৃদ্ধি করতে বাজারে নিয়ে এলো থাইল্যান্ড থেকে আমদানিকৃত মিনারেল জিপসাম ফর্মক্যাল,
যা ব্যবহারে ফসলের জমির ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে এবং মাটিকে শোধন করে।
এবং মাটির পিএইচ মান ঠিক করে তোলে।
আরও মনে রাখবেন, ফানক্যাল মাছ চাষকৃত জলাশয়ে ব্যবহার করা যায়।
ব্যবহার বিধি।